আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো তোমরা যারা এসএসসি দাখিল ভোকেশনাল পরীক্ষা আজকে যে বাংলা দুই এই সাবজেক্টটার যে পরীক্ষা দিয়ে আসলা, তোমাদের যে প্রশ্নটা হয়েছিল সেই প্রশ্ন থেকে তোমাদের আমাদের এই সাজেশন থেকে কতটুকু কমন আসলো সেই ব্যাপারে যদি তোমাদেরকে একটু অবগত করতে চাই, তাহলে কিন্তু তোমরা এখান থেকে দেখতে পারবা যে আমি যে বিষয়গুলো দেখাচ্ছি তাহলে এখান থেকে বুঝতে পারবে যে আমাদের সাজেশন থেকে একদম কিন্তু হান্ড্রেড পার্সেন্ট পর্যন্ত কমন এসেছিল, ঠিক আছে। আর তোমরা পরীক্ষা কিভাবে দিয়েছো, পরীক্ষা কেমন হয়েছে সেই বিষয়টা আমাদের কমেন্টে জানিয়ে দাও। আর আমি গতকালকে যে লাইভ ক্লাসটা তোমাদের জন্য নিয়েছিলাম ফেসবুক পেজে, সেখানে থেকে যে প্রশ্নগুলো আমি পড়াইছিলাম ব্যাকরণ সহ যে সৃজনশীলের ক খ গুলা আর সৃজনশীলের গ ক গ এবং ঘ এর যে প্যাটার্নের প্রশ্নগুলা, সেই প্রশ্নগুলাই সেই ধরনের প্রশ্নগুলাই কিন্তু তোমাদের যে আজকের পরীক্ষাটা সেই পরীক্ষায় কিন্তু তোমরা দেখেছো, সেই পরীক্ষাতে কিন্তু এই প্রশ্নগুলাই তোমাদের এসেছে। তো প্রথমত যদি আমি তোমাদেরকে এই ব্যাকরণ অংশগুলো দেখাই তাহলে তোমরা এখান থেকে বুঝতে পারবা। তো আমি এখান থেকে দেখো এই যে আমাদের যে নমুনা প্রশ্নটা তৈরি করা হয়েছিল আমাদের সাজেশন থেকে, তো এই সাজেশন থেকে কিন্তু নমুনা প্রশ্নটাই হুবহু আমাদের এখানে মিলে গেছে, অনেকটাই মিলে গেছে। যেমন ধরো এখানে যে শব্দের যে প্রকারভেদটা উদাহরণস্বরূপ সংজ্ঞা সেটা মিলে গেছে, খেয়াল করতে পারো। তারপর হচ্ছে বিশেষ্য পদ, হ্যাঁ, তো এখান থেকে আমাদের হচ্ছে এই পদ কত প্রকার, পদ কাকে বলে, হ্যাঁ, এই যে বিষয়গুলো এগুলো কিন্তু কমন আসছে। আর আমাদের যে সুপার সাজেশনটা তোমাদেরকে দিয়েছিলাম, এইখানে যে তোমাদের ব্যাকরণ অংশটা আছে, আমি যদি তোমাদেরকে এখান থেকে ব্যাকরণ অংশটা দেখাই তাহলে কিন্তু তোমরা এখান থেকে দেখতে পাবে। তো আমরা ব্যাকরণ অংশটা এখান থেকে দেখার পর তোমাদেরকে যে অন্যান্য অংশগুলো সেগুলো দেখাচ্ছি। এই যে দেখো আমরা হচ্ছে আহ যে পদ কাকে বলে, এই যে পদ কত প্রকার কি কি, এই বিষয়গুলো আমাদের হচ্ছে এই দেখো বিশেষ্য পদ কাকে বলে, যেটা হচ্ছে আজকের পরীক্ষায় কিন্তু আমাদের আসছিল। এই যে বিশেষ্য পদ কাকে বলে এটা কিন্তু পরীক্ষায় আসছিল। তো শব্দ গঠন অনুসারে শব্দ কত প্রকার, এটাও কিন্তু আমাদের কি আজকের পরীক্ষায় আসছিল এবং এটা কিন্তু আমাদের সাজেশনের যে শুরুর অংশটা সেখানেই কিন্তু দেওয়া ছিল, তোমরা এটা কিন্তু দেখতে পাইতেছো। তারপর এখান থেকে দেখো যে সমার্থক শব্দের যে গুণগুলো থাকা দরকার এগুলো আমাদের আমাদের ক্লাসে পড়ানো হয়েছিল, ঠিক আছে, আমাদের সাজেশনে ছিল এগুলা। তারপর হচ্ছে আমাদের যে এই যে কারক বিভক্তি নির্ণয়ের জন্য যে আহ উদাহরণগুলা সেই বিষয়গুলা কিন্তু আমরা শেখাইছিলাম, সেইগুলা কিন্তু এখান থেকে কমন আস কমন পেয়েছো তোমরা। তারপর এখান থেকে দেখো এই যে পত্র, হুম, পত্র লেখার যে নিয়মটা আমি কিন্তু গত লাইভ ক্লাসে তোমাদেরকে এই পত্র লেখার নিয়মগুলো দেখাই দিচ্ছি, আর পত্রগুলা কিন্তু আমাদের সাজেশনে হুবহু ছিল। তারপর এখান থেকে যদি দেখো এই যে শ্রমের মর্যাদা, বৃত্তিমূলক শিক্ষা, এই যে প্রবন্ধ বা রচনা যে দুইটা আসছে এই দুইটা রচনামূলক কিন্তু কমন আসে। যেমন আমাদের যদি তোমরা এই ইয়েটা দেখো, নমুনা প্রশ্নটা দেখো, সেইখান থেকে কিন্তু আমাদের কি এই হুবহু কমনটা পেয়ে গেছো। আর আমাদের সাজেশনটা যদি দেখো সেখানেও কিন্তু তোমরা এখানে দেখতে পাবা যে আমাদের যে রচনামূলক প্রশ্নগুলো দেওয়া ছিল, যেমন এখানে বাগধারা, অন্যান্য যে বিষয়গুলো, হুম, তোমাদের আজকের পরীক্ষা যেগুলো আসছে, কারক কারকের বিভক্তি নির্ণয়, এগুলা যে কমন আসছে সেগুলো কিন্তু আমাদের সাজেশনের মধ্যে ছিল। তারপর হচ্ছে আমাদের এই যে পত্রগুলো তোমরা এখান থেকে দেখতে পাইতেছো, এইখান থেকে কিন্তু তোমরা আজকের পরীক্ষায় কমন পেয়েছো, কেমন? তো আমি অবশ্যই বলবো যে যেভাবে তোমরা আজকে বাংলা পরীক্ষায় কমন পেলা আমাদের সাজেশন থেকে, সেই রকম ভাবে আমাদের যে অন্যান্য পরীক্ষাগুলো আছে সেই পরীক্ষার জন্য আমাদের যে সাজেশনগুলো তৈরি করা হয়েছে সেই সাজেশন থেকে কিন্তু তোমরা তোমাদের পরীক্ষায় হান্ড্রেড পার্সেন্ট পর্যন্ত কিন্তু এই বাংলার মতো করে কমন পাবে। তো অবশ্যই আমি তোমাদেরকে রেকমেন্ড করবো আমাদের যে সাজেশনের পিডিএফ ফাইলগুলো, যেখানে অ্যান্সার সহ আমাদের সাজেশনগুলো দেওয়া থাকে, সেইখানে তোমরা এই সাজেশনগুলো সংগ্রহ করো। মাত্র চারশো দশ টাকা দিয়ে তোমরা কিন্তু এই সাজেশনটা এখন কালেক্ট করতে পারবে, ঠিক আছে। এটা সাজেশনটা আমাদের হচ্ছে পাঁচশো দশ টাকা দাম ছিল, কোর্সের দাম ছিল হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা। তো তুমি এখন চাইলে আমাদের যে সাজেশনগুলো, এই সাজেশনগুলো যেহেতু তোমাদের পরীক্ষা শুরু হয়ে গেছে, অলরেডি একটা পরীক্ষা শেষ হয়ে গেল, এর জন্য আমরা এখান থেকে প্রাইসটা একটু কমিয়ে দিলাম, ঠিক আছে। তো এই জন্য আমরা এখান থেকে যে চারশো দশ টাকা প্রাইসটা দিয়ে দিলাম, হুম, ঠিক আছে। চারশো দশ টাকা দিয়ে তুমি কি করতে পারবা, এই কোর্স ফিটা, এই কোর্সটা বা এই যে আমাদের সাজেশনের পিডিএফ ফাইলগুলো, এগুলো কিন্তু কালেক্ট করতে পারবা মাত্র চারশো দশ টাকায়, কেমন? তো এই আমাদের এই কোর্সের ভর্তি হওয়ার জন্য, মানে আমাদের যে সাজেশনগুলো আছে এগুলো কালেক্ট করার জন্য যে স্ক্রিনে নাম্বারটা দেওয়া আছে সেই নাম্বার যোগাযোগ করার মাধ্যমে অথবা হোয়াটসঅ্যাপে এস এম এস করার মাধ্যমে তুমি এখানে চারশো দশ টাকা দিয়ে কিন্তু সাজেশনগুলো কালেক্ট করতে পারবে। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত থাকবে। পরবর্তী ভিডিওতে আমরা অন্য যে নিয়মিত আমাদের সাজেশনগুলো দেওয়া হচ্ছে সেগুলো খেয়াল করতে থাকো, আমরা পেজে লাইভ নিব, কখন লাইভ নিব সেগুলো একটু খেয়াল করতে থাকো, ঠিক আছে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।